প্রতি বছরের মতো এবারও 10ই অক্টোবর পালিত হয়েছে স্তন ক্যানসার সচেতনতা দিবস। তবে দেশে এখনও স্তন ক্যানসার বিষয়ে সচেতনতার অভাব রয়েছে। স্তন ক্যানসার সম্পর্কে প্রচলিত ভুল ধারণা এবং সামাজিক স্টিগমা, ট্যাবু ইত্যাদি দূর করে এর লক্ষণ শনাক্তকরণ এবং চিকিৎসা সম্পর্কে সঠিক জ্ঞান ছড়িয়ে দেওয়া এখন সময়ের দাবি। সামাজিক রক্ষণশীলতার কারণে বাংলাদেশে নারী বা পুরুষ যে কেউই প্রকাশ্যে এ বিষয়ে কোনো আলোচনা করতে চান না। একইভাবে নারীদের এ জাতীয় কোনো পরিবর্তন বা প্রাথমিক লক্ষণ দেখা দিলেও তারা তা গোপন রাখেন, ফলে অনেক দেরিতে রোগটি শনাক্ত হয় এবং এর ফলে প্রতি বছর মারা যাচ্ছে অসংখ্য নরনারী। স্তন ক্যান্সারে শুধু নারীরা নয়, আক্রান্ত হচ্ছে পুরুষরাও। তাই স্তন ক্যান্সারকে লজ্জা পাওয়া বা গোপন রোগ হিসেবে চিন্তা করার কোনো অবকাশ নেই, কারণ জীবনের দামে লজ্জার দাম পরিশোধ করা কোনোভাবেই কাম্য নয়। স্তন ক্যান্সার শনাক্তকরণে সমাজের সবাই সচেতন হলে স্তন ক্যান্সার প্রাথমিক পর্যায়ে শনাক্ত করা সম্ভব। বিশেষজ্ঞরা মনে করেন, প্রাথমিক পর্যায়ে দ্রুত শনাক্ত করা গেলে এই রোগ ক্ষেত্রবিশেষে পুরোপুরি নিরাময়যোগ্য এবং এর মাধ্যমে স্তন ক্যান্সারজনিত মৃত্যুহার কমিয়ে আনা সম্ভব। স্তন ক্যান্সার শনাক্তকরণের কিছু উপায় রয়েছে, যে উপায়গুলোর মাধ্যমে স্তন ক্যান্সার সহজে শনাক্ত করা যাবে এবং সেই অনুযায়ী দ্রুত চিকিৎসার ব্যবস্থা করা যাবে। চলুন স্তন ক্যান্সার শনাক্তকরণের উপায়গুলো জেনে নেওয়া যাক। প্রথমত রয়েছে স্তনের স্বপরীক্ষা। চিকিৎসকরা ২০ বছর বয়স থেকে বাড়িতে বসে নিজেই নিজের স্তন পরীক্ষা করার পরামর্শ দিয়ে থাকেন। এর মাধ্যমে স্তনে কোনো ধরনের অস্বাভাবিকতা বা পরিবর্তন থাকলে তা বোঝা যায়। একজন চিকিৎসক বা অন্য কোনো পেশাদার স্বাস্থ্যকর্মীর মাধ্যমে স্তনের পরীক্ষা করানো উচিত। রক্তচাপ মাপার মতোই এ পরীক্ষাকে একটি রুটিন পরীক্ষায় পরিণত করা উচিত। দ্বিতীয়ত, ম্যামোগ্রাফি। ম্যামোগ্রাফি হলো স্তনের এক ধরনের কম মাত্রার এক্স-রে। ম্যামোগ্রাফি স্তন টিস্যুর বৈশিষ্ট্যপূর্ণ ভর বা মাইক্রো ক্যালসিফিকেশন পরীক্ষা করে স্তন ক্যান্সারের প্রাথমিক শনাক্তকরণ নিশ্চিত করা হয়। ঝুঁকির মাত্রার উপর নির্ভর করে ম্যামোগ্রামের সঙ্গে স্তনের এমআরআইও করা যেতে পারে। ২৯ থেকে ৩৯ বছর বয়সী নারীদের নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার অংশ হিসাবে পেশাদার স্বাস্থ্যকর্মীর কাছে প্রতি ১ থেকে ৩ বছর অন্তর অন্তর একটি ক্লিনিক্যাল স্তন পরীক্ষা করানো উচিত। ৪০ বছর বয়সের পর নারীদের প্রতি বছর একজন পেশাদার স্বাস্থ্যকর্মীর মাধ্যমে স্তন পরীক্ষা করানো যেতে পারে। ২০ বছরের বেশি বয়সী নারীরা প্রতি মাসে একবার নিয়মিত স্তনের স্বপরীক্ষা বা সেলফ ব্রেস্ট এক্সামিনেশন করতে পারেন। এ পদ্ধতি কারো কাছে শিখে নিতে পারেন বা ইউটিউবে দেখে নিতে পারেন। ৪০ বছর বা তার বেশি বয়সী নারীদের প্রতি বছর একটি ম্যামোগ্রাম করানো উচিত। যতদিন তারা সুস্থ থাকেন ততদিন এই রুটিন চালিয়ে যাওয়া উচিত। তবে স্তনের স্বপরীক্ষা করার সময় একজন স্বাস্থ্যকর্মীকে দিয়ে দেখিয়ে নেবেন তাদের স্বপরীক্ষার কৌশল সঠিক কিনা।
স্তন ক্যান্সারের জন্য উচ্চ ঝুঁকিতে থাকা নারীদের প্রতি বছর একটি এমআরআই এবং ম্যামোগ্রাম করা উচিত। এই উপায়গুলোর মাধ্যমে মৃত্যু ঝুঁকি কমিয়ে আনা সম্ভব বলে মনে করেন চিকিৎসকরা। জান্নাতুল ফেরদৌস সুমি, সমতর টেলিভিশন, ঢাকা।